Mirpur এর Wicket মানেই যেন রহস্য। প্রতিপক্ষ দলগুলো বাংলাদেশে আসার আগে থেকে আতঙ্কে থাকে কোন চ্যালেঞ্জ অপেক্ষা করছে বাংলাদেশের মাটিতে। ওয়েস্ট ইন্ডিজও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শুরুর আগে ক্যারিবিয়ান কোচ ড্যারেন স্যামি জানিয়েছিলেন, এমন উইকেট তিনি আগে দেখেননি। প্রথম ওয়ানডেতে এই উইকেটই যেন ধাঁধায় ফেলেছে ওয়েস্ট ইন্ডিজকে। বাংলাদেশকে দেয়া দুশো আট রানের লক্ষ্যে খেলতে নেমে একশো তেত্রিশ রানে গুটিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ, আর তাতেই চুয়াত্তর রানে হেরে সিরিজে পিছিয়ে পড়েছে ক্যারিবীয়রা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক শাই হোপ Mirpur এর Wicket নিয়ে রীতিমতো অভিযোগ করেছেন। কেউই ঘুম থেকে উঠে এমন উইকেটে খেলতে চাইবে না বলে মনে করেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক স্বীকার করেছেন, তাদের প্রতিনিয়ত ভাবতে হয়েছে কি বল আসছে সেটা নিয়ে। Mirpur এর উইকেটে রীতিমতো পরীক্ষা দিতে হয়েছে বলে জানিয়েছেন ক্যারিবিয়ান অধিনায়ক হোপ। তিনি সংবাদ সম্মেলনে বলেন, আমি শুধু বলবো এটি একটি চ্যালেঞ্জিং Wicket ছিল। এটি এমন একটি Wicket যেখানে একজন ব্যাটার হিসেবে আপনি সকালে ঘুম থেকে উঠে ব্যাট করার স্বপ্নও দেখবেন না। তবে হ্যাঁ, তাদের বোলারদের কৃতিত্ব দিতে হবে। Wicket নিয়ে ভাবনায় পড়ে থাকতে চান না হোপ। তিনি মনে করেন আগামী ম্যাচে এই ম্যাচের অভিজ্ঞতা কাজে লাগাতে পারবেন তারা। সেই সঙ্গে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে নিজেদের সেরা খেলাটা উপহার দিতে চায় ওয়েস্ট ইন্ডিজ। হোপ মনে করেন প্রতিটি ব্যাটিং ও বোলিং প্রতিটি বিভাগেই ওয়েস্ট ইন্ডিজের চেয়ে বাংলাদেশ বেশি ভালো খেলেছে। হোপ যোগ করেন, এটি এমনই একটা দিন ছিল যেখানে তাদের স্পিনাররা আমাদের স্পিনারদের চেয়ে ভালো বল করেছে এবং তাদের ব্যাটাররাও আমাদের চেয়ে ভালো খেলেছে। আরেক প্রশ্নের উত্তরে তিনি বলেন, পরের ম্যাচে যখন খেলা শুরু হবে তখনও আমাদের পরিস্থিতি মূল্যায়ন করতে হবে এবং মানিয়ে নিতে হবে। কিন্তু যদি আমরা একই রকম কিছু পাই তাহলে এই প্রথম ম্যাচে থেকে আমাদের একটা ধারণা থাকবে। তাই এটা আমাদের মনে কিছুটা ভালোভাবে কাজ করতে পারে। কিন্তু হ্যাঁ, আমরা সত্যিই খুব বেশি দূরের কথা ভাবছি না। আমাদের সামনে যা আছে তা খেলতে হবে এবং উইকেটের উপর খুব বেশি মনোযোগ দেওয়া যাবে না।